শুধু দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা জানেন চরের সৌন্দর্য হলো কাশফুল। আর যদি কাশফুল চরে না ফোটে তাহলে কিন্তু নদীর সৌন্দর্যটা একেবারে হারিয়ে যায়। আপনাদের দেখাচ্ছি, দেখেন দর্শক আপনারা কাশফুল কত সুন্দর কাশফুল ফুটেছে। ওই দূরে দেখেন দর্শক, আপনাদেরকে জুম করে দেখায়, এত সুন্দর করে কাশফুল ফুটেছে, আসলে মন ছুঁয়ে যায়। দেখেন দর্শক কত সুন্দর কাশফুলগুলো ফুটেছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই চরের উপরে কিন্তু প্রচুর পরিমাণে কাশফুল ফুটেছে এখানে। চলুন দর্শক, আমি আপনাদেরকে কাশফুলের কাছে নিয়ে যাই। শুনেছি যে কাশফুলের নাকি নরম, ওর যে পাপড়িগুলো খুবই সফট। আজ আমি দেখবো নিজে হাতে করে। চলুন দর্শক, নদীতে যাওয়ার সময় আমি কিন্তু দর্শক এই কাশফুল দূর থেকে দেখেছি, এত সুন্দর লাগছিল, মনটা চাচ্ছিল যে ছুঁয়ে দেখি। তো দর্শক এখন আমি আপনাদেরকে দেখাবো যে কাশফুলের যে পাপড়িগুলো আছে সেটা কেমন। চলুন দর্শক আমি দেখাচ্ছি আপনাদেরকে। দর্শক নদীর যে প্রকৃত সৌন্দর্য সেটা কিন্তু এই কাশফুলের মাধ্যমে ফুটে ওঠে। দর্শক আপনাদেরকে দূর থেকে দেখাচ্ছিলাম, আর এখন আমি কাশফুলের কাছে গিয়ে দেখাবো। এত সুন্দর আসলে দর্শক, দূর থেকেও সুন্দর লাগে, কাছে আসলেও কিন্তু সুন্দর লাগে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সফট এবং নরম, এত সুন্দর। দেখেন দর্শক কাশফুলের আসলে নরম ছোঁয়া। এই যে দর্শক, বিশেষ করে এই কাশফুলগুলো কিন্তু নদীর সাইড দিয়েই হয়ে থাকে। পাশে কিন্তু বড় একটা নদী আছে, আপনাদেরকে দেখাবো সেটাও। কত সুন্দর ফুটেছে, আর অনেক এরিয়া নিয়ে কিন্তু এই চরে ফুটেছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর এই ফুলগুলো, নরম সফট, একেবারে নরম। দর্শক আপনারা দেখেন একেবারে নরম। আহ আপনারা যদি কাশফুলে হাত দিয়ে থাকেন তাহলে হয়তো বুঝতে পারবেন যে কত সুন্দর এই কাশফুলগুলো। দূর থেকে যেমন সুন্দর লাগে, কাছে আসলেও কিন্তু তেমনই সুন্দর লাগে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে কাশফুল ফুটেছে। আপনাদেরকে আরেকটু দেখাই। দর্শক দেখেন, দর্শক এপাশে কিন্তু নদী, নদীর চরেই কিন্তু এটা ফুটেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন দর্শক এই পাশে কিন্তু নদী, আপনাদের দেখাই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নদী, আহ পাশে কিন্তু বড় জাহাজ। এই যে দেখেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় জাহাজ বাঁধা আছে। এখানে কিন্তু তেলের জাহাজ, সবই তেলের জাহাজ, বড় বড় জাহাজ আপনারা দেখতে পাচ্ছেন, বড় বড় তেলের জাহাজ। এই যে দর্শক, আমি কিন্তু নদীর উপরে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এর পাশে কিন্তু দর্শক কাশবন। দর্শক, আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি, আসলে আমার খুব ভালো লাগলো এই জন্য। আহ এই জিনিস সব জায়গায় দেখা যায় না। এই যে দর্শক, আমি কিন্তু এখন একটা কাশফুল ছিঁড়লাম। খুবই মনোমুগ্ধ করে ফুলগুলো দেখতে। দর্শক, যাদের অঞ্চলে কাশফুল আছে তারাই কিন্তু এর যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা কিন্তু উপভোগ করে তারাই। আমরা কিন্তু দর্শক আমাদের অঞ্চলে এগুলো খুঁজে পাওয়া যায় না। তো আমরা এর যে প্রাকৃতিক যে সৌন্দর্য এটা কিন্তু আমরা পাইনি। এখন এখানে এসে দেখি যে প্রচুর পরিমাণে কাশফুল ফুটেছে, আর সৌন্দর্যটাও এরকম ফুটে উঠেছে নদীর সাইডে। আর নদীর সৌন্দর্যই কিন্তু দর্শক এই কাশফুল, আর চরের সৌন্দর্য এই কাশফুল একই। কিন্তু দর্শক আসলে নদীর সাইডে চরে যদি এরকম কাশফুল না ফোটে তাহলে কিন্তু দুটোর একটাও সুন্দর লাগে না। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কাশফুলগুলো ফুটেছে।